মঙ্গলবার ইসলামপুর থানার গুঞ্জিরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুরেশিয়া এলাকায় এক ব্যক্তির পাকা বাড়ির তৈরির জন্য মাটি খোঁড়ার সময় বেরিয়ে আসা সিন্দুক থেকে একটি প্রাচীন মুদ্রা ও একাধিক রূপার অলংকার উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুরেশিয়া এলাকায় এক ব্যক্তির পাকা বাড়ির জন্য তৈরি মাটি খোঁড়ার সময় বেরিয়ে পড়ল লোহার সিন্দুক। ঘটনার খবর জানাজানি হতেই এলাকার সাধারণ মানুষের মধ্যে হইচই শুরু হয়ে যায়। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে আগুরেশিয়ার গ্রামের বাসিন্দা আকিল উদ্দিন নামে এক ব্যক্তি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করে। এরপর বাড়ির পিলারের জন্য গর্ত খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ে লোহার সিন্দুকটি। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে পড়তে হইচই শুরু হয়ে যায়। খবর পেয়ে সন্ধ্যায় ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সিন্দুকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এরপর আজ ইসলামপুর জেলা পুলিশের দপ্তরের পাশে সম্মান উদ্যানে আজ পুলিশ প্রশাসন ও প্রশাসনের উপস্থিতিতে গ্যাস কাটার দিয়ে সেই অজানা সিন্দুক খোলা হয়। গুঞ্জুরিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার মুস্তাজ জানান, ওই সিন্দুক কেটে একটি কয়েন, রূপার দুটি গহনা উদ্ধার হয়েছে।
যখন কাটানো হলো, আমরা সঙ্গেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখলাম যে ওর ভিতরে একটা 1946 সালের একটা 1 টাকা কুইন।
আচ্ছা।
আর একটা আর আমরা ওরা বাঘ বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর তিনটা ইয়ে আছে।
আচ্ছা।
ঝুলানো।
ও।
আর দুইটা চুড়ি। ওটা হলো ইসের না চান্দির।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যেটা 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 বাজুয়ান পাওয়া গেছে সেটা কি সোনার?
হ্যাঁ, রূপা রূপা। হ্যাঁ, না না না, ওটাও রূপা।
আচ্ছা, আর ভেতরে 1946 সালের একটা কয়েন।
একটা কয়েন, হ্যাঁ, এটাই দেখলাম, আর তো আর কিছু নাই।
কয়টা লকার ছিল ভেতরে? একটা, তিনটা।
লকার তো তিনটা ছিল। হ্যাঁ, তিনোটাকে কাটানো হয়েছে।
তিনটা ছিল।
আচ্ছা।
তারপরে দেখলো কি না এখানে আর কিছু নাই।
মানে ওটা
আচ্ছা।
আমরা সবাই দেখলাম।
আচ্ছা
প্রথমটাতে কি বেরিয়েছিল?
প্রথমটা নাই, সব ভিতরে ছিল। ওই সাইডে একটা ছিল, একটা সাইডে একটা প্যাকেট আছে ওখানে।
ও, আর তিন
আচ্ছা।
খানাটা বানানো ছিল, ওটাকে তোলার পরে।
ওটা কি এমনি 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 ছিল নাকি কিছুতে প্যাকেট করা ছিল? না, এমনি ছিল।
না না, এমনি ছিল, ও জল ঘষে গিয়েছিল।
তিনটা এসে কি কি উদ্ধার হলো?
আর একটি হাঁড়ি ছিল, অত মাটির হাঁড়ি।
একটা হাঁড়ি ভেতরে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ওটাতে কিছু নাই, ওরা ভাঙে চড়ে সব শেষ।
ও,
মানে এমনি কোনো সোনার কোনো গয়না কিছু পাওয়া যায়?
হ্যাঁ, না না না, সোনার কোনো গয়না নাই।
খালি রূপোর জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ, খালি রূপোর।
মানে তিনটা গয়না রূপোর, রূপোর তিনটা গয়না আর একটা কয়েন নাকি?
হ্যাঁ, তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ লাগলো লকারটা ভাঙতে? কতক্ষণ লাগলো?
লোক প্রায় তো আধা ঘন্টা থেকে বেশি হলো।
হুম। গ্যাস কী দিয়ে কাটলো?
ওই ওই গ্যাস কাটার দিয়ে।
গ্যাস কাটার দিয়ে, গ্যাস কাটার দিয়ে কাটেছে পুরোটাই?
হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা
এক সাইডে কাটলো, দেখছে এদিকে হচ্ছে না, আবার ওর পিছন দিয়ে কাটলো।
হ্যাঁ, 1946। আর কে কে ছিল ওখানে? ঠিক, কে কে ছিল আর কি?
আচ্ছা, আকিল সাহেব যার বাড়িতে হচ্ছে এই ইয়েটা করেছিল, উনি ছিলেন সাথে আপনার?
হ্যাঁ হ্যাঁ, উনিও ছিল, আমি ছিলাম, আমি আমার ওখানকার গ্রামের মেম্বার,
আচ্ছা।
যখন বলতেছিল ভাগ নিবে, তাহলে এটারও ভাগ
আমার একজন আরও ভাই ছিল, ম্যাজিস্ট্রেট
ও,
নেবে, জিজ্ঞেস করো তো।
সাহেব ছিল।
ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
বলছি যে ইয়ে কি বলে, কোনো ওই বাক্সের উপরে কি কিছু লেখা ছিল?
না না, কিছু লেখা নাই তো,
মানে
কিছু লেখা নাই,
কিছু
বাক্সের উপরে কোনো কিছু লেখা নেই না?
কোনো কোম্পানির নাম বা অন্যান্য কোনো কিছু নাই?
না না, কিচ্ছু লেখা নাই। হ্যাঁ, কিছু লেখা নাই।
কিছু লেখা নেই।
ঠিক।
আর ওটা তো আর কি।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাজ, আমি হ্যাঁ আগুরসে গ্রামের মেম্বার, গঞ্জিরা আমাদের এই পঞ্চায়েত।
আচ্ছা, ওই এলাকার মেম্বার আপনি?
বললাম আপনাদের একটা দাবি ছিল যে যে জিনিসই বেরোয় সেটা আপনারা যাতে পান, তো যে জিনিসগুলো পাওয়া গেলে সেটা থেকে কি জিনিসটা নেবেন আপনারা?
হ্যাঁ, দাবি তো এখনও করছি আমরা, আর কিন্তু ও কানুনের পক্ষে কী হবে না হবে সেটা তো বলতে পারবো না,
ঠিক ঠিক।
এখন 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 আপনারা
ওরা দিবে কি না দিবে। আমাদের একটা দাবি এটাও আছে যে ওই যদি লোহার এইটা আমাদেরকে দিয়ে দেয়, তাহলে ওর দাদার, ওর বাবার একটা হ্যাঁ বিক্রি করে একটা কোনো ই করা যাক,
স্মৃতি হিসেবে থাকবে, ফাতিয়াখানি ইত্যাদি জন্য।
না না, বলছি যে কি মনে হচ্ছে যে ওই যে লোহার যে বাক্সটা ছিল সেটা কি মানে যে যার বাড়িতে পাওয়া গেছে তাদেরই কি কিছু না অন্য কারো?
ফাতিয়াখানি করা যাক। না না না, ওর বাবার কালের, এ তো বলতে পারবে না, আকিল চাচা বলতে পারবে না তো, না না কেউ বলতে পারবে না।
মানে কার এটা সেটা কেউ বলতে পারবে না, যেহেতু বাড়ির থেকে পাওয়া গেছে তাই আপনারা বলছেন যে ওনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হলো তো, আপনারাও বলতে পারছেন।
কি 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 আবেদন রাখবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ
কি আপনাদের কোনো দাবি দাওয়া রয়েছে, কিছু আবেদন রয়েছে?
না, আগে তো বলছিলাম কি বাক্সাটা আমাকে দিয়ে দেন, বাক্সাটাই আমার দাবি। কেন কি ওর বাবার একটা কিছু করা যাক, মিলাদ
আচ্ছা আচ্ছা, স্মৃতি স্মৃতি
মানে আপনি মেম্বার হিসাবে বাক্সটা চাচ্ছেন নাকি?
ফিলাদ হ্যাঁ করা যাক। হ্যাঁ, মেম্বার হিসাবে আমি বলছি কি বাক্সা যদি দিয়ে যায় তাহলে ওদের পক্ষে একটা ভালো হতো।
বাক্সটা কেন আপনি নেবেন?
না, আমি কেন নেবো, আমি মেম্বার, আমি কেন নেবো?
ও তার পরিবারকে তুলে দেন।
ওহো, মানে ওই বাড়ির লোকের জন্য।
হ্যাঁ, পরিবারের আকিল চাচা ছিল একজন, আমি ছিলাম, আমিও তো ওই পরিবারের, আর একজন আব্দুল কুদ্দুস, উনিও ছিল।
পরিবারে কারা কারা উপস্থিত ছিল? আচ্ছা,
হ্যাঁ,
এখন আপনাদের কোনো বক্তব্য রয়েছে?
এখন আর কি বক্তব্য, এখন তো বক্তব্য শেষ, দেখে নিলাম তো বক্তব্য শেষ।
সন্দেহটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, সন্দেহ আমারও সন্দেহ ছিল কি হয়তো ওখানে আছে, কিন্তু নাই।
আচ্ছা, আপনারা কি অনুমান করেছিলেন কি থাকতে পারে ওর মধ্যে?
অনুমান কি তখনকার মানুষ।
আখিল সাহেবের বাবা তো সেই এলাকায় যোদ্ধার লোক ছিলেন, এমনটা জমিদার যোদ্ধার লোক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না অবশ্যই ছিলেন, কিন্তু ও ডাকাতের ভয়ে এগুলো নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
যত টাকা পয়সা ছিল তা খরচা করে তো আকিল সাহেবের বাবাই ঘর উঠাচ্ছে, তো ওর ওখানে কি আর হবে, ওর ওখানে তো আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
হুম।
মানে কালকে কখন এই ঘটনাটা ঘটলো?
প্রায় ওই যে 3টার পর,
আচ্ছা
মানে কি হয়েছিল ঘটনাটা, কি করছিলেন ওখানে?
3টার পর। ওটা আমি মিস্ত্রি নিয়ে গর্ত করেছিলাম ফাউন্ডেশনের জন্য, বাড়ির জন্য।
আচ্ছা, বাড়ি বানানোর জন্য, নতুন বাড়ি।
হ্যাঁ, তো ওটা বাইরে হয়ে গেলো, এক হাতের মধ্যেই বাইরে হয়ে গেল।
আচ্ছা
তো ওটা বাইর করে আমি বললাম যে ওইটা বাইর করে ফেলে দাও, ওটা বিক্রি করে না হলে বাবার নামে ফাতিহা করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, এর বলতে বলতেই পুলিশ এসে পৌঁছে গেল।
আচ্ছা, কেউ খবর দিয়ে দিয়েছিল পুলিশকে?
হ্যাঁ, খবর দিয়েছিল।
তো জিনিসটা কিসের তৈরি কিছু দেখে আন্দাজ করা যাচ্ছে বাইরে থেকে? পুরানা জিনিস তো।
পুরানো যে অনেক পুরানা, বাবার আমলে।
আচ্ছা আচ্ছা,
কি জিনিস, জিনিসটা কি?
হ্যাঁ, সন্দুক টাইপ,
সিন্দুক টাইপ।
পুলিশ কবে নিয়ে এসছে?
বাবার আমলে।
কালকে।
হ্যাঁ, পুলিশ কাল থানা নিয়ে চুল তুলে নিয়ে যাচ্ছে।
বলছি কি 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 থাকতে পারে আপনাদের আনুমানিক কোনো আইডিয়া হবে?
হ্যাঁ, আমি তো বলতে পারছি না,
আচ্ছা, এখনো হচ্ছে একজন ম্যাজিস্ট্রেট আসছে, তার সামনে খুলবে।
বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, টাকা হয়েছে।
আপনাদেরকে কি ডাকা হয়েছে পুলিশের পক্ষ থেকে? আমরা কথা বলবো, তার পরিবারে আরেকজন রয়েছেন।
হ্যাঁ, আমি ওখানকার মেম্বার।
হ্যাঁ, আপনি তো কালকে ফোন করেছিলেন আমাদেরকে।
जी, मैं आपको फ़ोन किया था।
হ্যাঁ, বলছি যে কি হয়েছিল ঘটনাটা দাদা, দাদা একটু বলেন।
देखिए, वो तो सब बोल ही दिया हमारे अकील फूफा ने कि कल दोपहर की घटना है।
আস্তে বলেন, আস্তে আস্তে আস্তে।
खोदते खोदते वो जब संदूक वहाँ पर मिला तो आग की तरह बात फैल गई। फिर पता नहीं किसने पुलिस को इन्फॉर्म किया, पुलिस वहाँ गई। पुलिस जाने के बाद फिर पुलिस अपने कंट्रोल में उसको लेकर थाना आ गई और थाना लाने के बाद पे इसको यहाँ सेफली रखा गया है।
एक्चुअली वो देखने में किस तरह का संदूक जैसा है?
वो संदूक है, पूरा लोहे का है वो, लगभग वो 2.5 से 3 क्विंटल वजन होगा वो।
अच्छा अच्छा अच्छा,
तब उसके अंदर क्या है, अब तो वो खुलने के बाद ही मालूम पड़ेगा, अभी कुछ बोलना मुश्किल है।
अच्छा, अभी तो एक डीएमडीसी एक आए हैं, मजिस्ट्रेट आए हैं, आप लोग को बुलाया गया है।
जी। जी। जी, हम लोग को बुलाया गया है।
आप तो उस इलाके के जनप्रतिनिधि हैं।
जी।
क्या नाम है आपका?
नैयर आलम।
नैयर भाई, जो बात है कि वो संदूक तो एक हाथ खोल दे के बाद ही बोला, बहुत पुराना लग रहा है देख के ऐसे।
जी। जी, बहुत पुराना है वो, बहुत पुराना है। देखिए, ये बोलना मुश्किल है, ये बोलना बहुत मुश्किल है क्योंकि ये बाप दादा के ज़माने का है ये।
अच्छा,
तो अभी ये इतना बोलना गलत होगा कि उसके अंदर क्या है, जब तक वो खुलेगा नहीं तो क्लियर होगा नहीं कुछ भी।
गलत होगा, ठीक। आप लोग क्या चाहेंगे? अभी पुलिस तो कार्रवाई शुरू किया है।
हम लोग चाहेंगे कि अगर उसके अंदर कुछ भी मिले तो उसका जो ऑनर है हमारे अकील फूफा, वो उसका बाप दादा का है तो उनको मिले।
अच्छा, ठीक, बहुत बहुत
जी,
यही हम लोग का ये है।
जी, आप लोग का क्या कहना?
जी, ये हम लोग का मांग है।